এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজলান মার্টের নতুন একটি ভিডিওতে। এবং আজলান মার্টে এই মুহূর্তে কি কি বাইক রয়েছে এবং আর কোনো বাইক আসছে কিনা নিউ শিপমেন্টের সবগুলো জানাবো এই ভিডিওতে। আর যারা এতদিন অপেক্ষায় ছিলেন আজলান মার্টের নতুন বাইকের জন্য, তারা অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখবেন, কেননা এখানে আপনাদের পছন্দের সকল বাইক রয়েছে। আর এই বাইকগুলো আগে থেকে বুক করে রাখতে চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, অথবা আগে থেকে চলে আসতে পারেন কিন্তু আজলান মার্টের লোকেশনে। আর আজলান মার্টের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 60 ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে। আর যারা এখনো আজলান মার্টের ফেসবুক পেজটিকে ফলো দেননি, ফলো দিয়ে রাখবেন, অথবা আজলান মার্টের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও আপনারা পেয়ে যাবেন আজলান মার্টের। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো ফার্স্টেই রয়েছে আমাদের সামনে R15 MBS7, যেটা এই মুহূর্তে আজলান মার্টে রয়েছে অ্যাভেলেবেল। আর আপডেট সকল সেন্সর রয়েছে, TFT metre রয়েছে এই বাইকটিতে, কুইক শিফটার পেয়ে যাচ্ছেন আপনারা, ট্র্যাকশন কন্ট্রোল রয়েছে, ABS রয়েছে। আর MBS7 এই মুহূর্তে আজলান মার্টে রয়েছে অ্যাভেলেবেল। MBS7 এর পাশাপাশি কিন্তু রয়েছে ইন্দো R15 version 4 black কালারটি, অর্থাৎ ইন্দো এবং ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান সকল বাইক রয়েছে এই মুহূর্তে আজলান মার্টে অ্যাভেলেবেল। যারা এতদিন ব্ল্যাক কালারের বাইকটির অপেক্ষায় ছিলেন, তাদের অপেক্ষার অবসান ঘটিয়ে আজলান মার্ট নিয়ে আসলো ব্ল্যাক কালারের বাইকটি। পাশাপাশি রয়েছে আরেকটি বাইক, সেটা হচ্ছে ইন্দো R15M, এটাতে কুইক শিফটার রয়েছে এবং সিলভার কালারের এই বাইকটিও এই মুহূর্তে আজলান মার্টে অ্যাভেলেবেল। যারা এই বাইকটির জন্য অপেক্ষায় ছিলেন, তারা কিন্তু এসে দেখে শুনে পারচেজ করে নিয়ে যেতে পারবেন আজলান মার্ট থেকে, কেননা আজলান মার্টের ডিসপ্লেতে এই মুহূর্তে অনেকগুলো বাইকই রাখা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। এবং এর পাশাপাশি রয়েছে কিন্তু মোস্ট পপুলার আরেকটি বাইক, সেটা হচ্ছে R15 version 4 magenta metallic. Magenta metallic ছিল 2024-এ ট্রেন্ডিং এ থাকা একটি বাইক, অর্থাৎ এই বাইকটি অনেক জনপ্রিয়তা পেয়েছে 2024-এ। এটার কালারের দিক দিয়ে বলেন এবং পপুলারের দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে কিন্তু এটার জনপ্রিয়তা সব থেকে বেশি। এবং এই বাইকটিতে কিন্তু আপডেট সকল সেন্সরই রয়েছে, যেমন ইন্দো এবং ইন্ডিয়ানের যেমন কুইক শিফটার রয়েছে, এই বাইকটিতেও কিন্তু সেই কুইক শিফটার ইউজ করা হয়েছে, ABS রয়েছে, ট্র্যাকশন কন্ট্রোল রয়েছে, ওয়াই কানেক্টের সুবিধা রয়েছে। পাশাপাশি রয়েছে কিন্তু আরো একটি বাইক, সেটা হচ্ছে R15M silver colour, সেটা হচ্ছে BS7, অর্থাৎ BS7 আমাদের ডিসপ্লেতে কিন্তু অনেকগুলো রয়েছে এবং ইন্দোটাও কিন্তু আমাদের ডিসপ্লেতে রয়েছে, অর্থাৎ আপনারা এসে দেখে শুনে পারচেজ করে নিয়ে যেতে পারবেন। এবং FZS version 4 রয়েছে 2024-এর নিউ কালেকশন, এবং এর আগে ছিল FZS version এর কালেকশন রেড কালারটি ছিল আমাদের কাছে ছিল, এবং রেড কালারের জনপ্রিয়তার পরে আমাদের স্টক শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা ম্যাট ব্ল্যাক কালারটা নিয়ে আসছি শুধুমাত্র আপনাদের জন্য। এবং যারা স্কুটার নিতে চাচ্ছেন, স্কুটারও কিন্তু রয়েছে আমাদের কাছে, ইয়ামাহা স্ট্রেট রেলি রেজেডার 125 সিসির স্কুটার, যেটাতে সিট স্পেসটাও অনেক বেশি, ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে, আপনার সকল সেন্সরও রয়েছে এই স্কুটারটিতে এবং স্কুটারটিতেও কিন্তু ডিসকাউন্ট চলতেছে। পাশাপাশি MT-15 রয়েছে আমাদের কাছে। MT-15 এর প্রত্যেকটি কালার রয়েছে, অর্থাৎ ব্ল্যাক কালার রয়েছে, হোয়াইট কালার রয়েছে এবং মনস্টার ভার্সনও রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল এই মুহূর্তে। এটাতে কিন্তু ডুয়েল ABS রয়েছে, ডুয়েল ABS পেয়ে যাচ্ছেন এটাতে এবং ট্র্যাকশন কন্ট্রোল তো থাকছেই। MT-15 এ কিন্তু ডিসকাউন্টও থাকছে ভরপুর। আপনাদের পাশাপাশি রয়েছে R15M monster. মনস্টারও কিন্তু খুব রেয়ার একটি বাইক, সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। আর মার্কেটে যে বাইকটি নেই সেই বাইকটি এই মুহূর্তে রয়েছে আজলান মার্টে। অর্থাৎ আপনাদের পছন্দের সকল বাইক, নিউ কালেকশনের বাইক যেগুলো এখনো অফিসে হয়নি সেগুলো কিন্তু সমস্ত কিছু আজলান মার্টে রয়েছে। আর আজলান মার্ট থেকে পারচেজ করার কিন্তু আপনারা অনেক ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন, যেমন রয়েছে এক্সচেঞ্জ সুবিধা, পুরাতন বাইক দিয়ে নতুন বাইক ক্রয় করতে পারবেন। রয়েছে কিন্তু কার্ড পেমেন্ট এবং EMI facility, অর্থাৎ আপনারা কার্ড পেমেন্ট এবং EMI ফ্যাসিলিটিও বাইক নিতে পারবেন। পাশাপাশি 4টা ফ্রি সার্ভিস এন্ড 4টা পেইড সার্ভিস আপনারা পেয়ে যাচ্ছেন, মোট 8টি সার্ভিস তো থাকছে। আর আজলান মার্টে সব সিবি কন্ডিশনের বাইক পেয়ে যাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের, যেমন থাইল্যান্ড রয়েছে, ইন্দোনেশিয়া, ইন্ডিয়ান, এই ব্র্যান্ডগুলোর বাইক আপনারা পেয়ে যাবেন আজলান মার্টে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই ছিল আজলান মার্টের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।